আরে এই আসছি কয়েকদিন পর, সেজে গুজে রেডি থাকিস। পা পা আসছি।
বিয়ে?
হ্যাঁ,
কিন্তু ওর তো বিয়ের বয়সই হয়নি।
কারো ভালো সহ্য হয় না। না
মঙ্গলা, মঙ্গলা, তুই তো আমাকে বলিস না তুই বিয়ে করবি।
ও আবার কি বলবে?
আমি বিয়ে করব না।
তা কি করবে ঘরে বসে?
মানুষটা কিন্তু ভালো নয়, উনি এসব করছেন নিশ্চয়ই কোনো মতলব নিয়ে।
হ্যাঁ, সে আমি বুঝে নেব। আসুন তোমার একটা কথা বলি, কাল থেকে না আর মাঠে যাবে না, ওই জমি আমি বেচে দিয়েছি।
কেন? জমি বেচে দিয়েছেন মানে সবে ফসল হয়েছে।
এই এই যা তো পটিটা নিয়ে যা।
কি হবে?
কি আবার হবে, খাবো এই ফলগুলো কেটে কেটে খাবো। যাও। ও
তোমার স্বাস্থ্যসাথী কার্ড নেই? সুজন,
আমি একদম ভুলে গেছি, আমি করে দেবো। স্বাস্থ্যসাথী মানে স্বাস্থ্য বীমা। বড় রোগ ব্যাধিতে সরকারি বেসরকারি হাসপাতালে খরচার বড় অংশ দিদি সরকার বহন করবে।
হুম,
মজা দেখাবো না আমার মাগি। এখন দাঁড়িয়ে করে যাও, ডাক্তারকে ডাকো, সব ভাঙচুর করবো আমি, দেখো।
লক্ষ্মী, তোমার শাশুড়ির বয়স কত? ষাট হবে। ষাট বছর মানে বার্ধক্য ভাতা পাবে। ফর্মটা ফিল আপ করিয়ে দাও।
একদম। বার্ধক্য ভাতায় প্রত্যেক ষাট বছরের ঊর্ধ্বে বয়স্করা প্রতি মাসে এক হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে পাবে। কিন্তু তার জন্য মাসিমার একটা সাইন লাগবে, ঠিক আছে?
কোথায় যেতে পারে বলো তো?
বুঝতে পারছি না, পায়ে ব্যথা কি হলো? কি?
আপনার নাম কি লক্ষ্মী বারুই?
হ্যাঁ, আমি লক্ষ্মী বাড়ি।
চলুন থানায় চলুন।
কেন?
চলুন না থানায় চলুন, থানায় গিয়ে কথা হবে। কি হয়েছে তো বলুন। চলুন থানায় চলুন। আসুন আসুন আসুন, এখানে আসুন স্যার, ধরে নিচ্ছি কালপিটদের।
এই যে এই যে স্যার, স্যার আপনি আমাকে।
বাঁচান স্যার, এই মেয়ের হাত, আর এই যে ছেলেটা এই সমস্ত কলকাঠি নাড়ছে স্যার, আমাকে মারতে চায় ওরা।
মা কি বলছেন আপনি? ভুল বুঝছেন মা।
না স্যার, আমি কোনো মিথ্যে কথা বলছি না স্যার, আপনি আমাকে বিচার দেন স্যার, আপনি এটা জেলে পাঠান।
দেখুন, আমি বলবো নিজেদের মধ্যে বোঝাবুঝির কোনো ভুল যদি হয়ে থাকে কথা বলে মিটিয়ে নিন। ঘরের কথা বেকার বাইরে টেনে আনবেন না।
না না না, কোনো ভুল বোঝাবুঝি হয়নি স্যার, আপনি বিশ্বাস।
এইসব ঝামেলা ছাড়ুন, শান্তিতে থাকুন দেখি।
আমাদের এই তেত্রিশ চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যে সমস্ত কর্মী বন্ধুগণ, নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে তিনি দু চার কথা বলবেন। তারপরে আমরা তেত্রিশ নম্বর ওয়ার্ডের বিএলএ টুদের যে কিট অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন সেগুলো আমরা তাদের হাতে তুলে দেব।
জয় বাংলা। ও বলবো? আচ্ছা, আমি আসলে অন্যদিকে দেখছিলাম। নমস্কার সবাইকে, আমার সকল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার এখানে আমার সাথে রয়েছেন আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের বিউটি দি, কমলদা সহ আমাদের যুবনেতা দেবপ্রিয় সহ আমার সকল স্তরের কর্মীরা এখানে রয়েছেন, বিএলএ টুরা রয়েছেন, সবাইকে নমস্কার প্রণাম জানাচ্ছি। নতুন করে আর বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই জানি। একটাই কথা বলবো যে আমার সকল কর্মীদের যারা অক্লান্ত পরিশ্রম করেছে এই তিন মাস, সত্যি আমি এই ঋণ শোধ করতে পারবো না। যেভাবে তোমরা সকলে পরিশ্রম করেছো, যেভাবে খেটেছো, নিজের ঘর বার পরিবার সব ভুলে গিয়ে নিজের খাবারটুকু তোমরা দুপুরবেলা করে খাওনি অনেকে, আমার কাছে খবর আছে তোমরা ঘরে ঘরে ঘুরেছো বিএলএদের সাথে। সত্যি আমি কৃতজ্ঞ। আর দেড় বছরে আমি প্রত্যেকজন পৌর প্রতিনিধির কাছে, আমাদের যারা নেতৃত্বরা রয়েছে, বিশেষত আমার কর্মীদের কাছে আমি যে ভালোবাসা পেয়েছি, যেভাবে তারা আমাকে আপন করে নিয়েছে, আমি আবারও বলছি আমি কৃতজ্ঞ। আমি ভাবতে পারিনি যে।
এরপরে আমরা যারা সকলে আমাদের দলীয় নেতৃত্ব আছেন সকলকে আমরা সংবর্ধিত করব। উপস্থিত আছেন নিবেদিতা বসাক, উত্তর বরানগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং বরানগর পৌরসভার পৌরমাতা, তাকেও আমরা সংবর্ধিত করলাম। সংবর্ধিত করা হচ্ছে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি সভানেত্রী শ্রীমতী রীতা মুখার্জি মহাশয়াকে। একটু করজোড়ে হাততালি দিয়ে আপনারা সম্ভাষণ জানাবেন। এরপরে আমরা সংবর্ধিত করব চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কার্যকরী।
কার্যকরী সভাপতি কমল গাঙ্গুলি মহাশয়কে। এবারে আমরা আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডে যারা বিএল সেই চিঠি ও দলের তরফ থেকে যে আঠাশ নম্বর পার্টের শ্রী অর্ধেন্দু সেন,
আচ্ছা, আমাকে একবার দেবপ্রিয় দে অথবা সম্মানীয় পত্রের প্রথমেই আপনাকে জানাই ইংরেজি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সীমিত সময়ের মধ্যেও আপনার দায়িত্বপ্রাপ্ত এলাকায় ভোটার তালিকার তথ্য সংগ্রহ ও সংশোধন প্রক্রিয়ায় কাজে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এসআইআর এর আতঙ্ক আবহে আপনি আহরাত্র মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের মাধ্যমে অত্যন্ত নিষ্ঠা, সততা ও দক্ষতার সঙ্গে অক্লান্ত পরিশ্রম করে আপনার নির্ধারিত কাজ নিপুণভাবে এবং সময় মতো সম্পন্ন করেছেন। এই প্রশংসনীয় ও দৃষ্টান্তমূলক কাজের জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতেও এ ধরনের সনিষ্ঠ ও অসামান্য কর্মদক্ষতা আপনার কাছে প্রত্যাশা রাখছি। আপনারাই দলের সম্পদ। বাংলাকে বহিরাগত বাংলা বিরোধীদের হাত থেকে বাঁচাতে আগামী চার মাস আমাদের অতন্দ্র প্রহরীর মতো সবাইকে কাজ করতে হবে। আপনার এই কঠোর পরিশ্রম ও বাংলার স্বার্থে লড়াই আগামী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা।
টু শ্রী শিবপ্রসাদ বসু, আপনি অনুগ্রহ করে সামনে আসবেন। দুশো তিরিশ পাটের তারাশঙ্কর দত্ত, আপনি একটু সামনে আসবেন। দুশো একত্রিশ পাটের তাকেও বলবো তিনিও একটু সামনে আসবেন।
আচ্ছা, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বিএলএ টু সোমনাথ মৈত্র, বনবীর মল্লিক, স্বপ্না দা এবং রীনা বাড়ি এবং ডব্লিউআরএস কৌস্তভ মুখার্জি, তাদেরকে একটু বলছি, আমরা তাদের হাতেও এই যে তুলে দিয়েছি, যেটা আমাদের জননেতা যেটা পাঠিয়েছিলেন সেই স্মারক এবং ডায়েরি। তো আজকে একটু তাদেরও এখানে আসতে বলছি এমএলএ ম্যাডামের সঙ্গে একসঙ্গে ছবি তোলার জন্য। যে চারজনের নাম বললাম এবং ডব্লিউআরএস কৌস্তভ আমাদের টিটো অক্লান্ত পরিশ্রম করেছে এবং ম্যাডাম যেটা বললেন একদম সম্পূর্ণ একমত, খাওয়া দাওয়া ভুলে এই কাজটা করেছে। টিটো এসছে, ছিল তো দেখলাম।
এই তো, এই তো, এতক্ষণ ভাবছিলাম কোথায় গেল বৈরাগী।
এবার সবাই আসন গ্রহণ করুন। বিধায়ক চলে গেলেও আমাদের কিন্তু সিনেমাটা চলবে, এটা শেষ হওয়া পর্যন্ত বেশিক্ষণ নয়, আপনারা অপেক্ষা করুন।